আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। চাঁদপুরের উদ্দেশ্যে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ময়ূর দশ যাবে ঠিক দুপুর সাড়ে বারোটায় এবং চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর দেড়টায় থাকবে ময়ূর সাত, দুপুর দুইটায় থাকবে ঈগল চার, দুপুর আড়াইটায় ঈগল সাত, বেলা সাড়ে তিনটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে থাকবে এমভি নিউ আলবোরাক। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি মামাসান পাঁচ। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। চাঁদপুর হাটের উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে এমভি স্বর্ণদ্বীপ আট রয়েছে। সকালের শিডিউলে চাঁদপুর হাটের উদ্দেশ্যে সকাল নটা পঁচিশ মিনিটে এমভি বোগদাদিয়া ছয়ের শিডিউল রয়েছে। এবং আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুরের শিডিউলে থাকবে এমভি সুরভি আট, বেলা চারটায় থাকবে এমভি কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান অথবা সম্পদ। এবং বরাবরের মতো সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর দুইটায়। কর্ণফুলী চোদ্দ দেখলাম যে সার্ভিসের বাইরে রয়েছে, ডকইয়ার্ডে মনে হয় সম্ভবত কোনো সংস্কার কাজ করানো হচ্ছে, তো তার প্রক্সিতে কোনো নৌযান গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। যদি গিয়ে থাকে তাহলে সকাল নয়টায় ছেড়ে গিয়েছে এবং পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর তিনটায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন সকাল আটটা ত্রিশ মিনিটে ছেড়ে সকাল আটটায় ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। সুরেশ্বর মলসনগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি ছেড়ে গিয়েছে এবং দুপুরের শিডিউল থাকবে মিরাজ এক দুপুর একটায়। এবং শৌলা মৃধারের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এই যে শিডিউলগুলো বললাম, ডে সার্ভিস বলতে যা বোঝায়, আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। তো আজ এবারে নাইট সার্ভিসের দিকে আগ্রহ যাক। দশ মিনিট চরকাদল গোড়ালিয়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আজকে পূবালী ছয় রয়েছে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টায়। এবং আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে থাকবে অথই এক, ধুলিয়া একের রুট পারমিটে কোনো ঝামেলা হয়েছে সম্ভবত, গতকালকে যায়নি। তবে আজকে অথই এক যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি ভোলা রাত আটটা ত্রিশ মিনিটে, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি কর্ণফুলী নয় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে একমাত্র নৌযান এমভি কর্ণফুলী দশ সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। পাতারহাটের উদ্দেশ্যের কোনো নৌযান নেই।
সম্ভবত যাবে না। আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে থাকবে গাজী সালাউদ্দিন, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। এবং আজকে ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স সাকিন, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং লালমোহন থেকে ছেড়ে আসবে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত। ধুলিয়া, পাঙ্গাসিয়া, বাবুরহাট, বাংলা বাজার, মুজিবনগর, গোয়েনখালী, নমর সুইচগেট, চরবিশ্বাস, গাছেরখাল, বকশীবাজার, চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী নয়, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে এমভি রেডসান পাঁচ। এবং আজকে ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল আট, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি ফারহান ফারহান চার, নৌযানটির ভায়াঘাট হিসাবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে নৌযানটি মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে ঠিক সন্ধ্যা ছয়টায়। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে আজকে টিপু সিরিজের ট্রিপ, তো সেখানে টিপু সিরিজের ফারহান পাঁচ রয়েছে প্রথম ট্রিপে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপে থাকবে টিপু তেরো রাত আটটা পঁচিশ মিনিটে। প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত আটটায় বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, দ্বিতীয় ট্রিপ থাকবে রাত আটটা পঁচিশ মিনিটে। দুটি নৌযানের ভায়াঘাট ভায়াঘাট হিসেবে থাকবে দৌলত খাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার হয়ে তারপরে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে। এবং আজকে বরিশালের বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী সাত, বরগুনার নৌযান একদিন পর পর চলাচল করে অবশ্য। তো যারা বরগুনা রুটে যাতায়াত করেন একদিন এই দিক থেকে আরেকদিন ওই দিক থেকে নৌযান থাকে। তো বরগুনার উদ্দেশ্যে পূবালী সাত যাবে সন্ধ্যা ছয়টায়, নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ভায়াঘাট হিসেবে থাকবে বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, রামনা, ফুলঝুরি, কাকচিরা হয়ে তারপরে বরগুনার উদ্দেশ্যে যাবে। ঢাকা থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে এবং এই নৌযানটি ভায়াঘাট হিসেবে কিন্তু চাঁদপুর ঘাটও থাকবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটি কিন্তু চাঁদপুর ঘাটে রাত দশটায় পেয়ে যাবেন। শৌলা থানার হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট দুই, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। শৌলা মুলাদির উদ্দেশ্যে অভিযান পাঁচ রয়েছে রাত আটটা পঞ্চাশ মিনিটে। এবং আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান সাত, নৌযানটি রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে চরমোনাই, ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। বরিশালের উদ্দেশ্যে আজকে মোট তিনটি নৌযান থাকবে। সেখানে প্রথম ট্রিপ অ্যাডভেঞ্চার এক রোটেশনের বাইরে এবং রোটেশনের অনুযায়ী প্রতিদিন দুটি করে নৌযান চলাচল করে। তো সেখানে রোটেশনের অনুযায়ী আজকে পারাবত এগারো থাকবে এবং পাশাপাশি পারাবত বারো থাকবে। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রোটেশন পদ্ধতি অনুযায়ী ছেড়ে যাবে এবং রোটেশনের বাইরে থাকবে এমভি অ্যাডভেঞ্চার এক। তো এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, কিছুটা যাত্রী চাপ থাকতে পারে, তো সেই ক্ষেত্রেই কিন্তু ঢাকা বরিশাল রুটে প্রতি বৃহস্পতিবারই কিন্তু একটি করে নৌযান বাড়তি থাকে। কাশিয়াহাটের উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে সে নৌযানটি রাত আটটায় পনেরো নম্বর আট থেকে ছেড়ে যাবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর নয় থেকে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং রাজারহাট বি থাকবে আজকে কালীগঞ্জ উদ্দেশ্যে রাত দশটায় পনেরো নম্বর তেরো থেকে, ডায়মন্ডার উদ্দেশ্যে থাকবে রাত এগারোটায় পনেরো নম্বর দশ থেকে একটি নৌযান। এবং পাশাপাশি আজকে সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে রাত এগারোটায় একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি যেমনটা একটা বিষয় ক্লিয়ার করা উচিত, সেটা হচ্ছে যে যে শিডিউলগুলো আজকে দেখালাম, প্রাকৃতিক দুর্যোগ বা যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে যে কোনো সময় শিডিউল পরিবর্তন হতে পারে। বঙ্গা পটুয়াখালী রুটে প্রতিদিন একটি করে নৌযান চলাচল করে উভয় দিক থেকে রোটেশন পদ্ধতি অনুযায়ী। তো এখন প্রত্যেকটা রুটেই কিন্তু যাত্রী মোটামুটি কম। এটা আমরা অনেক সময় দেখি বিভিন্ন রুটের যাত্রা বাতিল হয়। গতকালকেও কয়েকটা রুটের যাত্রা বাতিল হয়েছে। তো সামনে ঈদ, ঈদুল আজহা, তখন আবারও সেই মানে পুরনো রূপটা ফিরে আসবে সদরঘাটের। তো আজকে সেই বরিশাল পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান হিসেবে থাকবে এমভি পূবালী বারো। নৌযানটি সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।